হ্যালো গাইস, রিসেন্টলি আমি খোঁজ পাই একটা গ্রামের মধ্যে গাছের একটা বিশাল মগডালে শত শত পানকৌড়ি পাখির বাসা। পানকৌড়ি আমার পার্সোনালি অনেক ফেভারিট একটা পাখি। তো আমি দূরে গিয়ে যখন দেখলাম, মানে খালি চোখে দেখাই যায় না, মনে হয় যে একটা গাছের মধ্যে কালো কালো অনেকগুলো ফুল ফুটে আছে। তো আমার তো এইটা ভাই চোখে দেখতেই হবে, কারণ পানকৌড়ি আমার পার্সোনালি অনেক ফেভারিট একটা পাখি। তো এইটা সাধারণত খালে, বিলে, নদীতে পাওয়া যায়, ওরা মাছ খেয়ে বেঁচে থাকে। তো আমি একটা ড্রোন নিয়ে আসি। আমি আগেই বলে রাখি, ওদের যাতে ডিস্টার্ব না হয় আমি সেরকম একটা দূরত্ব থেকেই ভিডিওগুলো করছি। আর দূরে, অনেক দূরের থেকে ভিডিও করার জন্য আমি খুব ভালো মতো আপনাদেরকে দেখাইতেও পারবো না, জাস্ট বুঝতে পারবেন যে ওখানে কত শত শত পানকৌড়ি পাখি আছে। কারণ ড্রোন যদি আমি খুব কাছে পাঠাইতাম তাহলে কিন্তু পাখিগুলো ডিস্টার্ব ফিল করতো, আর আমি চাই না কোনো মতেই আমার নিজের জন্য পাখিগুলা হচ্ছে ডিস্টার্ব ফিল করুক। সো আমরা এখন পাঠাই দিব ড্রোনটা। এটা কিন্তু মোটামুটি অনেক দূরে ছিল, মানে খালি চোখে বোঝা যাচ্ছিল না ওখানে মানে কি অবস্থা, যে কারণে আমরা ড্রোনটা নিয়ে আসছি দূর থেকে ভিডিও করে দেখার জন্য যে ওখানে কি অবস্থা। তো ওখানে একটা গাছটা অনেক বড় একটা গাছ, বিশাল গাছ, আর পানকৌড়ির বাসা আমি এই জীবনে প্রথম দেখলাম, যে কারণে আসলে আমি লোভ সামলাইতে পারতেছিলাম না যে এটা আমার ড্রোন দিয়ে দেখতে হবে যে ওখানে কি অবস্থা, কেমনে আছে পাখিগুলা। দেখেন জাস্ট অসাধারণ, মানে এত খোলা জায়গার মধ্যে বাসা করছে পাখিগুলা, মানে একদম আকাশের নিচে, খোলা আকাশের নিচে শত শত বাসা ওখানে। প্লাস প্রত্যেকটা বাসার মধ্যে দেখতেছিলাম যে চারটা পাঁচটা করে বাচ্চাও আছে, মানে এমন একটা অবস্থা দেখেন। I don't know যে চারটা পাঁচটা করে বাচ্চা কিনা, কারণ দূরের থেকে আমি ভিডিও করতেছিলাম, করে দেখতেছিলাম। সো আমার মনে হচ্ছিল যে চারটা পাঁচটা করে এখানে মনে হয় বাচ্চা আছে। I don't know যে ওরা কয়টা করে বাচ্চা দেয় সাধারণত, বাট গাছটার মধ্যে ভরা ছিল, আশেপাশে প্রত্যেকটা গাছের মধ্যে পানকৌড়ি ভরা ছিল। তো আমি আশা করব যে মানুষজন এখানে ডিস্টার্ব করবে না, হয়তো করেও না ডিস্টার্ব, কারণ এত উঁচাতে হয়তো ডিস্টার্ব করতেও পারবে না। সো আমার একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আপনারা এরকম ন্যাচারালি দেখেন যে কোনো জায়গায় এরকম পানকৌড়ি আমাদের দেশীয় পাখি বাসা করে আছে, আপনারা কাইন্ডলি ওদেরকে ডিস্টার্ব করবেন না, ওদেরকে বংশবৃদ্ধি করতে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা।